দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আজকে জানাবো এই হাট থেকে কি রেটে সেকা, জিরা এবং সব ধরনের মরিচের বাজার কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি আপনারা দেখতেই পাচ্ছেন। যা দর্শক, পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি দেখছেন। আমরা একে একে জানানোর চেষ্টা করব এখান থেকে। কি ভাই, সেকা না মোটা?
মোটা ভাই।
মোটা। মোটা কত চাইছেন?
চাচ্ছি ভাই ৯২০০ টাকা।
৯২০০। কত পর্যন্ত কোয়াছে ভাই?
৮৫০০, ৬০০,
৮৫০০, ৭০০ বলতেছে। এটা একটু বেশি শুকনো এই কারণে নাকি?
হ্যাঁ, বেশি শুকনো।
কিছু কিছু মরিচ দেখি ৮৩০০, ৪০০ বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, চিকন যেটা ওটা মালের উপরে নির্ভর।
দর্শক আমরা শুনছি। আচ্ছা দর্শক, আমরা দেখছি
এটা দেন ৮০০০, এটা মোটামুটি ২০০ ৩০০।
৮২০০। এটা একটু ডেম আছে, এটা দর্শক এটা দেখছি ৮০০০।
হ্যাঁ, দেন।
কত বল লাগে আপনার? কত লাগে?
এটা লাগে ৮.৫।
৮.৫। দর্শক ৩০০, ৪০০ বলছে। এটা একটু ডেম আছে। আমরা এই মরিচটি দেখি। কি খবর চাচা, এটা কত চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি ৯।
৯। সেকা
না, এটা হচ্ছে পাবনায়া।
পাবনাইয়া মরিচ। তো কত পর্যন্ত দাম দিছে?
এটা ৫০০, ৬০০ বলতেছি।
৮৫০০, ৬০০ বলে। কত হলে দেওয়া যায়?
দেখি না কি করে,
শেষ পর্যন্ত দেখা যাক। দর্শক আমরা দেখছি শেষ পর্যন্ত দেখা যাক। পর্যাপ্ত পরিমাণে মালের আমদানি আমরা দেখছি হাটে। সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার, দুই দিন, দুই দিনই ভরপুর আমদানি থাকে। একে আমরা প্রতিনিয়ত আমরা দেখানোর চেষ্টা করতেছি হাটগুলো ঘুরে ঘুরে কোন হাটের বাজার কেমন যাচ্ছে। দর্শক আমরা লাইন থেকে চলে আসলাম শাবলু ভাইয়ের মোকাবে। শাবলু ভাই দেখি আজকে অনেক সেকা মরিচ কিনে ফেলছেন অলরেডি হাটে সকালবেলায়। পর্যাপ্ত পরিমাণে আমদানি আপনারা দেখছেন। এই পঞ্চগড়ের মধ্যে সব থেকে বড় হাট এই ফুটকিবাড়ি হাট। তো ফুটকিবাড়ি হাটে আজকে যে মরিচগুলো কিনছেন তারই তথ্যগুলো আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা দেখছি শাবলু ভাইয়ের এখানে ওনারা স্লিপগুলো চলে আসে। আমরা দেখি এখানে কত যে ৮৪০০, ৮২০০ বিভিন্ন রেটে দেখতেছি আমরা। ভাই কত রেটে আসতে আর সর্বোচ্চ গেছে?
৬২০ টাকা।
১৮,৬২০ টাকা। সর্বনিম্ন কত স্লিপ পাইছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত পাইছি ৮৩২০।
৮৩২০। দর্শক আমরা শুনছিলাম সুমাইয়া ট্রেডার্স, আমাদের শাবলু ভাই লাইনে রয়েছে। আমরা ওনার যে ম্যানেজার রয়েছে তার কাছ থেকে আমরা শুনলাম। শাবলু ভাই লাইনে রয়েছে, এখান থেকে ওনার মরিচ উনি ওইখানে লাইনে দেখে দেখে কিনতেছেন। পরবর্তীতে এখানে মরিচগুলো চলে আসে। শুকনা মরিচ দেখেন, প্রত্যেকটা মরিচ ভেঙে যাচ্ছে দর্শক, এই যে ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে এই পরিমাণ কোয়ালিটি। এখনকার মরিচগুলো যেগুলো রয়েছে এগুলো শুকনা মরিচ। ভরপুর আমদানি আমরা দেখানোর চেষ্টা করতেছি আজকে।
কয়েকজন কিন্তু কাজ করা লাগে। কত পর্যন্ত স্লিপ আসতেছে আপনাদের ওই দিক থেকে?
আমাদের এদিক থেকে 8400, 500।
8500।
550।
শাবলু ভাই ওইখান থেকে স্লিপ পাঠাচ্ছে নাকি?
হ্যাঁ, সব লোক স্লিপ আছে।
দর্শক, 8400 500 পর্যন্ত, 300 আছে কোয়ালিটি ভেদে।
400, হ্যাঁ, 300 আছে।
দর্শক, আমরা শুনছিলাম শাবলু ভাই লাইনে মাল কিনতেছেন, উনি দেখে দেখে ওইখান থেকে কিনে এখানে আবার ইনি ওয়েট করে, ওয়েট করার পর ম্যানেজার ওইখানে যে টাকা দিচ্ছে। সিস্টেমটা এরকমই, পার কেজিতে ওনারা 2 টাকা কমিশন নেয়। ভরপুর আমদানি থাকে এই পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।